পুরী বেড়াতে গেলে এই জিনিসটা আমরা প্রত্যেকেই কিনে নিয়ে আসি নিজেদের খাওয়ার জন্য আর আত্মীয় স্বজনদের দেওয়ার জন্য। তো চলো আজ পুরীর খাজার শর্টকাট রেসিপি তোমাদের সাথে শেয়ার করি।
এটা কিন্তু অথেন্টিক খাজার রেসিপি নয়।
khaja বানানোর প্রথম স্টেপই হলো চিনির শিরাটা তৈরি করে নেওয়া। এক কাপ চিনিতে হাফ কাপ জল দিয়ে গ্যাসে ফুটতে বসাবো। যখন চিনির শিরাটা টকবক করে ফুটতে শুরু করবে এবং চিনিটা সম্পূর্ণভাবে গলে যাবে, হাত দিয়ে তখন চিনির শিরার থিকনেসটা একটু চেক করে নিতে হবে। এক্ষেত্রে চিনির শিরাটা খুব বেশি আঠালো হবে না, হালকা চটচটে ভাব এলেই বুঝবে চিনির শিরা খাজার জন্য তৈরি। সেই সময় লেবুর রস আর ছোটো এলাচ দিয়ে আবারও দু তিন মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেম অফ করে গ্যাস থেকে শিরাটা নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। এইবার একটা পাত্রে এক কাপ ময়দা নিয়ে এক চিমটি লবণ দিলাম। ময়দা আর লবণ ভালো করে মিশিয়ে নিয়ে সাদা তেল ময়ান দেব। khaja বানানোর ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, এক্ষেত্রে ময়ানটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। অথেন্টিক পুরীর khaja বানাতে গেলে ময়ান কিন্তু সাদা তেল দিলে হবে না, সেক্ষেত্রে ঘি দিয়েই ময়ান দিতে হবে এবং ঘিয়েই খাজাগুলো ভাজা হবে। বর্তমানে যেহেতু প্রত্যেকেই খুব বেশি হেলথ কনসাস, তাই আমি এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল ব্যবহার করছি। ময়ানটা এমনভাবে দিতে হবে যাতে হাত দিয়ে মুঠো করলে ময়দাটা মুঠো হয়ে যায় এবং আবার হাত দিয়ে হালকা চাপ দিলেই ময়দাটা গুঁড়ো হয়ে পড়ে যায়। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটা একটা ডো আকারে মেখে নিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এরপর ময়দার ডো থেকে লেচি কেটে নিয়ে ময়দা ছড়িয়ে যতটা পাতলা সম্ভব, কাগজের মতো পাতলা হলে খুব ভালো হয়, যতটা পাতলা সম্ভব আর কি ততটা পাতলা করে রুটির মতো বড় আকারে বেলে নেব। এরপর রুটির ওপর সামান্য ময়দা ছড়িয়ে একদম শেষ থেকে শক্ত করে রোলের আকারে সম্পূর্ণ রুটিটা গড়ে নিতে হবে। রুটিটা গড়ার সময় খেয়াল রাখতে হবে ভাঁজটা যেন একদম শক্ত থাকে, ভেতরে যেন কোনোভাবেই হাওয়া না প্রবেশ করে। এরপর রোলটা একটা ছুরির সাহায্যে সমান ভাগে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপর বেলনি দিয়ে এক একটা টুকরো লম্বায় একবার করে বেলে নিতে হবে। কড়াই সাদা তেল আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এইবার খাজাগুলো একে একে কড়াই দিয়ে দিলাম। একটা জিনিস মাথায় রাখতে হবে যে তেলটাও কিন্তু লো আঁচে গরম হবে এবং খাজাগুলোও গ্যাসের ফ্লেম একদম কমিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ালে চলবে না, গ্যাসের ফ্লেম সবসময় কমিয়ে রাখতে হবে। খাজাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার খাজাগুলো তেল থেকে ছেঁকে তুলে নিয়ে গরম গরম খাজাগুলো ঠান্ডা চিনির শিরার মধ্যে দিয়ে দেব। চিনির শিরার মধ্যে খাজাগুলো দু তিন মিনিট রাখবো, তার বেশি রাখবো না, নচেত রসটা ভেতরে বেশি ঢুকে গেলে খাজাগুলো নরম হয়ে যাবে।
khaja বানানোর সময় অবশ্যই মনে রাখতে হবে খাজাগুলো যেন গরম হয় আর চিনির শিরাটা যেন অবশ্যই ঠান্ডা হয়। দেখো, এইবার চিনির শিরা থেকে খাজাগুলো একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি। তারপর ছাঁকনি সমেত খাজাগুলো দশ পনেরো মিনিট রেখে দেবো, যতক্ষণ না সম্পূর্ণ রসগুলো khaja থেকে ঝরে পড়ে। আজকের খাজার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে পাশে থেকো। দেখো, একটা khaja ভেঙে তোমাদের দেখাচ্ছি। খাজার ভেতরে লেয়ারগুলো দেখেছো কেমন স্পষ্ট বোঝা যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।